এই কন্টেন্ট শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে উল্লেখিত ঘটনা, চরিত্র ও স্থান সম্পূর্ণ কল্পনাপ্রসূত। বাস্তবের সাথে কোনো মিল থাকলে তা কাকতালীয়। Prime FM কুসংস্কার বা অন্ধবিশ্বাসকে সমর্থন করে না। শুরু করছি আজকের গল্প, এক রোমহর্ষক কাহিনী। লেখিকা রশ্মিতা রায়ের কলমে রচিত চিরুনি এখন আপনাদের সামনে। সদ্য বিবাহিতা তার নতুন শ্বশুরবাড়িতে পা রেখেছে। শ্বশুরবাড়ি বেশ সচ্ছল, টাকা পয়সা, বাড়ি, গাড়ি সব আছে। শিক্ষিত ও অভিজাত পরিবার হিসেবেও তাদের যথেষ্ট সুনাম। স্বামী অর্ক একটি বড় কোম্পানির ব্রাঞ্চ ম্যানেজার। ঐশী নিজেকে একেবারে নিশ্চিন্ত মনে করে। আর তার ওপরে তিনতলার ওপরের এই সুন্দর ব্যালকনিযুক্ত ঘরটি এখন তার। আহ্লাদে আটখানা হয়ে সে নতুন ঘরটি নিজের মতো করে সাজিয়ে নিতে শুরু করে। হঠাৎ ড্রেসিং টেবিলের ড্রয়ার খুলতেই তার চোখে পড়ে একটি সুন্দর হাতির দাঁতের চিরুনি। বেশ বড়, মোটা গাঁটযুক্ত আর কারুকার্য খচিত। এমন একটি চিরুনি অর্কর ড্রেসিং টেবিলের ড্রয়ারে দেখে সে অবাক হয়। চিরুনিটিতে ব্যবহারের ছাপ স্পষ্ট, আর দেখলেই বোঝা যায় এটি দীর্ঘকেশের অধিকারী মহিলাদের জন্য তৈরি। এমন চিরুনি অর্কর ঘরে কি করছে? চিরুনিটি হাতে নিয়ে ঐশী অর্কর কাছে গিয়ে তার কৌতূহল প্রকাশ করে। অর্ক গম্ভীর মুখে বলল, তোমার শ্বশুরবাড়িতে কি মহিলা সদস্যের অভাব? তোমার শাশুড়ি বা ননদের কারোর হবে হয়তো, হাত ঘুরে চলে এসেছে। এখন ও নিয়ে ভেবে কাজ নেই, চিরুনিটা ফেলে দাও, এটা অনেক নোংরা। এই কথাগুলো ছুঁড়ে দিয়েই অর্ক হনহন করে ঘর থেকে বেরিয়ে গেল। হতবাক হয়ে গেল ঐশী। সে ভাবল, চিরুনিটা নোংরা হলে কি হবে, সাবান দিয়ে পরিষ্কার করে নিলেই তো ঝকঝকে হয়ে যাবে। কি দারুণ একটা জিনিস! যেমন ভাবা তেমন কাজ। সে ঘষে মেজে চিরুনিটা পরিষ্কার করে ব্যবহার করা শুরু করল। কিন্তু হঠাৎই সে লক্ষ্য করতে শুরু করল যে তার চুল বড় বেশি উঠছে। চিরুনির গায়ে সবসময় কালো চুল ভেড়ার পশমের মতো লেপ্টে থাকে। ঐশী চিন্তিত হয়ে পড়ল। সে চুলের নানা আয়ুর্বেদিক চিকিৎসা ও পরিচর্যা শুরু করল, কিন্তু উন্নতির বদলে ক্রমশ অবনতিই হতে লাগল। একটি ব্যাপার সে লক্ষ্য করল, চিরুনিতে প্রতিদিন যে পরিমাণে চুল উঠে আসে তা যদি সত্যি সত্যি মাথা থেকে পড়ে যেত, তাহলে খুব অল্প দিনের মধ্যেই তার মাথায় টাক পড়ে যেত। কিন্তু অবাক করা বিষয় হল, ঐশীর চুলের বেনির গোছা আগে যেমন সুঠাম, পুষ্ট ও মোটা ছিল, এখনও তেমনই আছে। তাহলে এই চুলগুলো কার? এই তাহলে এর কথা চিন্তা করতেই ঐশীর রক্ত হিম হয়ে এল। এটা কি হচ্ছে, আর কেনই বা হচ্ছে? এই গোছা গোছা উঠে আসা চুল যদি তার না হয়, তাহলে কার? একটি ভয়াল আতঙ্কের অশনি সংকেত পেল ঐশী। তবে এর সঙ্গে সঙ্গেই সে এটাও মনস্থির করল, এটা কি হচ্ছে আর কেনই বা হচ্ছে তাকে জানতেই হবে। এই রহস্য তাকে যে করেই হোক ভেদ করতে হবে। সে চিরুনিটা আরও শক্ত করে মুষ্টিবদ্ধ করল আর চুল নিয়ে মাথা খারাপ করা বন্ধ করে দিল।
কিন্তু ক্রমশ এই অতিপ্রাকৃতিক ঘটনা আরও ভয়ঙ্কর দিকে মোড় নিতে লাগল। চিরুনিতে জড়ানো চুলগুলি ঐশীর চোখের সামনে দিয়ে হঠাৎ দৈর্ঘ্যে বাড়তে শুরু করল। তারা চলমান হয়ে উঠল, ক্রমশ শাখা প্রশাখার মতো ছড়িয়ে গেল ঐশীর আঙুলে, কবজিতে। আসরিক শক্তিতে পেঁচিয়ে ধরল ঐশীর হাত। ঐশী ভয়ে আতঙ্কে ক্রমশ কাঠ হয়ে গেল। সে খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে ঘরের এক কোনায় নিজেকে আবদ্ধ করে সমানে কেঁদে চলেছে। তবুও সে চিরুনিটা ছাড়ছে না। তার শুধু মনে হচ্ছে এই চিরুনি, এই অপার্থিব চুলের ক্রমবর্ধমান গোছা ও তার খালি খালি আসরিক শক্তি প্রয়োগ করে হাত পেঁচিয়ে ধরার চেষ্টার একটা গভীর অর্থ আছে। কেউ তাকে অজানা কোনো কিছুর সংকেত দিতে চাইছে, কিছু বলতে চাইছে যা তাকে জানতেই হবে। এদিকে ঐশীর অবস্থা দেখে তার শাশুড়ি ও ননদের দুশ্চিন্তা ক্রমেই বাড়তে লাগল। তারা হাজার চেষ্টা করেও ঐশীর এই আচরণের কোনো কারণ জানতে পারছেন না। অর্ক প্রচণ্ড ব্যস্ত মানুষ। সে সকালে খেয়ে অফিসে বেরিয়ে যায় আর প্রতিদিনই পার্টি বা মিটিং সেরে প্রায় মাঝরাতে ঘরে ফিরে শ্রান্ত শরীর বিছানায় এলিয়ে দেয়। স্ত্রীর এই অবস্থার কথা সে জানতে পারল তার মা আর বোনেদের কাছে। তার মা তাকে বললেন, আমরা তো অনেক চেষ্টা করলাম, কিছুতেই কিছু বুঝতে পারছি না। ওর বাপের বাড়িতে খবর দিয়েছি, কিন্তু ট্রেনে আসতে তাদের দুটো দিন তো সময় লাগবে। তুই দেখ না ভালো করে কাছে বসিয়ে জিজ্ঞাসা করে যদি কিছু জানতে পারিস। মায়ের কথা শুনে তার সম্বিত ফিরল। সত্যিই তো, তাড়াহুড়ো করে বিয়েটা সেরেছে সে, কিন্তু স্ত্রীর সঙ্গে এখনও ঠিকভাবে তার আলাপ পর্যন্ত হয়নি। সে ধীর পায়ে ঐশীর কাছে গিয়ে তার পিঠে নিজের হাত রাখল। তার সেই স্পর্শে কোমলতার পরশ স্পষ্ট। বিনা মেঘে বজ্রপাতের মতোই ঐশী অর্কর বুকে আছড়ে পড়ে চোখের জলে তার শার্টের বুক ভাসাতে লাগল। অর্ক স্ত্রীর মাথায় হাত রেখে আস্তে করে জানতে চাইল, ব্যাপারখানা কি? ঐশী তখন কোনো কথা না বলে আগে চিরুনিটা বার করে এনে অর্কর হাতে দিল। সে তার কথা বলা শুরু করতে যাবে, হঠাৎ ঘটল সেই হাড়হিম করা ঘটনা। ঐশী দেখল চিরুনি থেকে গোছা গোছা চুল বেরোতে আরম্ভ করেছে। ক্রমশ সেই চুলের হিলহিলে সাপগুলি অর্ককে আষ্টেপৃষ্ঠে বেঁধে ফেলল আর অর্ক পরিত্রাহী চিৎকার করতে লাগল। তার দুচোখ সর্বগ্রাসী আতঙ্কের অন্ধকারে খাবি খাচ্ছে। দড়ির মতো মোটা ও শক্ত ওই চুলের গোছা প্রবল শক্তিতে তার কণ্ঠনালী চেপে ধরছে। শ্বাসরোধ হওয়ার উপক্রম হয়ে এবার অর্কর জিভ বেরিয়ে আসছে। দৃশ্য দেখে ঐশী জীবন্ত পাথর হয়ে গেল। তার সারা শরীর একেবারে ঠান্ডা, মুখ থেকে একটা শব্দও বের হচ্ছে না। ওদিকে অর্কর মরণ চিৎকার শুনে বন্ধ দরজার ওপাশে তখন ধাক্কাধাক্কির পর্ব শেষে দরজা ভাঙার চেষ্টা শুরু হয়েছে। অবশ জড়পদার্থস্বরূপ ঐশী নিষ্প্রাণ দৃষ্টিতে দেখতে থাকল অর্ক ধীরে ধীরে নীল হয়ে যাচ্ছে। দরজা ভেঙে সবাই যখন ঘরে ঢুকল তখন অর্কর শরীরে আর প্রাণ অবশিষ্ট নেই। কিন্তু সবাইকে আবার ভীতসন্ত্রস্ত করে সকলের চোখের সামনে আস্তে আস্তে মিলিয়ে যেতে থাকল চুলের গোছার সমস্ত অস্তিত্ব।
এবার সবাই চোখের সামনে সবকিছু প্রত্যক্ষ করল আর দেখল, মৃত অর্কর হাতের তালুতে মুষ্টিবদ্ধ সেই হাতির দাঁতের কারুকার্যখচিত চিরুনি। এই সাপসদৃশ চুলের সমস্ত শাখা প্রশাখা আস্তে আস্তে করে পুরোটা গিলে নিয়ে সেটা একটা নিরীহ জড়পদার্থের মতো অর্কর হাতের তালুর কোলে ফ্যাকাশে হয়ে চেয়ে রইল। এই দৃশ্য আর সইতে না পেরে অর্কর মা সংজ্ঞা হারিয়ে ছেলের মৃতদেহের ওপর লুটিয়ে পড়লেন। ব্যাপারটি কী এবং কেন হল তা কেউ তাদের যুক্তি, বুদ্ধি বা পার্থিব বিশ্লেষণের আওতায় আনতে না পেরে সবাই যার যার জায়গায় গুম হয়ে গেল। কেউ দাঁড়িয়ে, কেউ মাথায় হাত দিয়ে মেঝেও বসে। প্রত্যেকে এতটাই বিস্মিত ও আতঙ্কিত যে বাড়ির বড় ছেলে যে আর নেই, তার দেহটা এবার দাহ করতে হবে, এই বোধটাই ক্ষণিকের জন্য সকলের মধ্যে চাপা পড়ে গিয়েছিল। ধীরে ধীরে প্রত্যেকের হুঁশ ফিরল। রাতের কালোর ঘনঘোর সেই তাণ্ডব শান্ত হয়ে ভোরের আলো ফুটতে শুরু করল। আলো যেন সব কালো ধুয়ে দিচ্ছে একটু একটু করে। সকাল হয়ে এল। সাদা শাড়ি পরে পেঁজা তুলোর মতো ভাসমান শরতের শ্বেতশুভ্র মেঘের গুচ্ছের দিকে ফ্যালফ্যাল করে চেয়ে রয়েছে চোখের জল ফেলতে ভুলে যাওয়া সদ্য বিধবা ঐশী। শ্বশুর মশাই, দেওররা সবাই বাড়ির ছেলের দেহ দাহ করে ফিরলেন এই মাত্র। কিভাবে অর্কর এই অকাল মৃত্যু, তা নিয়ে ইতিমধ্যেই পাড়া প্রতিবেশীর মধ্যে চাপা কানাঘুষো শোনা যাচ্ছে। ঐশী তাদের কাছ থেকেই আজ জানতে পারল, সে তার স্বামীর প্রথম স্ত্রী নয়, সে আসলে তার স্বামীর দ্বিতীয় স্ত্রী। পূর্বের বিয়ের কথা গোপন রেখেই সে তার বিয়ের জন্য সম্বন্ধ দেখতে বাবা মাকে সায় দিয়েছিল। তার শ্বশুর বাড়ির সকলেই ব্যাপারটা গোপন রেখে খুব সুন্দরভাবে সবকিছু এতদিন ধরে সামলাচ্ছিলেন। কিন্তু কোথা থেকে কি হয়ে গেল? বাড়ির ছেলের মৃত্যুর পরেই এবার পাড়া প্রতিবেশীদের মুখে খই ফুটতে শুরু করে দিয়েছে। তাদের কাছ থেকেই ঐশী জানল, অর্কর আগের বউ ছিল অত্যন্ত গরিব ঘরের একটি মেয়ে। শিক্ষাদীক্ষা, টাকা আভিজাত্যে চতুর্দিকে সুখ্যাতি যে পরিবারের, সেই পরিবারের মানুষজন যখন পণের টাকা ও দানসামগ্রী আদায়ের জন্য বাড়ির বউকে মেরে মেরে আধমরা করে ফেললেও তথাকথিত এই সমাজে তাদের সম্ভ্রম কোথাও যেমনভাবে ক্ষুণ্ণ হয় না, ঠিক তেমনভাবেই বিজনেসম্যান রাধাকান্ত মজুমদারের কোটিপতি পরিবারকে সকলে সবকিছু জেনে বুঝেও সামনে থেকে সেলাম ঠুকত। কিন্তু আজ তাদের অভিব্যক্তিতে ঘৃণা স্পষ্ট। অর্কর ঘরের জানলার ভিতর পাড়া প্রতিবেশীরা প্রতি রাতে দেখতে পেত পরিত্রাহী চিৎকার করা ক্রন্দনরত মেয়েটির ওপর অর্কর নেকড়ের মতো ঝাঁপিয়ে পড়ে তার চুলের মুঠি টেনে ধরে বেধড়ক পেটানোর মনোহর দৃশ্য। কয়েক মাস বাদে সে অবশ্য দুর্ঘটনায় মারা যায়, তবে সেটা মৃত্যু না হত্যা, সে বিষয়ে সবাই সন্দিহান। ঐশী বিখ্যাত শিল্পপতির একমাত্র কন্যা হলেও তারও দুর্যোগের কালো রাত্রি শুরু হতে বেশি সময় লাগত না, তা অনুভব করতে পারল। সবক্ষেত্রে অভাব বড় ব্যাপার নয়, লোভ মানুষকে অমানুষ বানায় এবং পরিশেষে তাকে শেষ করে।
অর্কর প্রথম বিয়ে গোপন করার জন্য তার প্রথম স্ত্রীর সমস্ত ব্যবহার্য জিনিসপত্রই ঘর থেকে সরিয়ে ডাস্টবিনে ফেলা হয়েছে, কিন্তু ভুলবশত রয়ে গিয়েছিল তার বড় প্রিয় হাতির দাঁতের কারুকার্য খচিত চিরুনিটি। তার সমস্ত অস্তিত্ব মুছে দিতে চাইলেও একটা ছোট্ট ভুলেই তার সমস্ত অস্তিত্ব আজ নির্মমভাবে প্রকট হয়ে পড়েছে, যে আজ অর্কর এই পরিণতির পর তার পরিবারের সকলে লজ্জা ঢাকতে একটু কাপড় খুঁজতে ব্যস্ত। চিরুনিটি সবসময় কি যেন বলতে বা বোঝাতে চাইত ঐশীকে, আজ তা ঐশীর কাছে জলের মতো স্পষ্ট। চিরুনির মালকিনের মৃত্যু আজও যেমন একটি রহস্য, ঠিক তেমনই অর্কর মৃত্যুর কিনারাও আর কেউ করতে পারবে না কোনোদিন। হিসাবটা আসলে খুবই সোজাসাপটা। লোকচক্ষুর অন্তরালে ঘটে যাওয়া এই পাপ এবং দণ্ডবিধানের ঘটনা প্রবাহের অনুঘটক শুধুমাত্র একটি হাতির দাঁতের কারুকার্য খচিত চিরুনি।